Good morning everyone, Sangita vlog থেকে তিন নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, সবার প্রথমে তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ব্লগটা না দিতে খুব দেরি হয়ে গেল। বিয়ের ব্লগটা আমার শরীরটা এতটাই খারাপ ছিল, গলার অবস্থাটা এতটাই বাজে ছিল, কথা বলার মতন কোনো অবস্থাই ছিল না, প্রচণ্ড কিন্তু ভেঙে গিয়েছিল। আর তাই এডিটিংটাও করতে পারছিলাম না, আর ভয়েস ওভারটাও দিতে পারছিলাম না, তাই হচ্ছে ব্লগটা একটু দেরি হয়ে গেল দিতে। তোমরা প্লিজ কিছু মনে করো না। আর এখন দেখো সবাই মিলে হচ্ছে হলুদ কোটা হচ্ছে। আর এটা হচ্ছে শুক্রবার বিয়ের দিন, তো বিয়ের দিন তো সবাই জানোই যে হলুদ কোটা হয়, তারপরে ছেলের গায়ে কিন্তু হলুদ ছোঁয়া হয়। তাই দেখো সব দিদারা মিলে এখন হলুদ কোটাকুটি হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু বৃদ্ধিতে কিন্তু বসে পড়বে। বৃদ্ধি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন দেখো সবাই মিলে বের হয়ে গেছি, জল ভরতে যাব। জল ভরে এসে তারপরে মামাকে হচ্ছে স্নান করিয়ে দিব। আর প্রত্যেকটা বিয়েতে কিন্তু একটা নিয়মই হয়ে গেছে যে বিয়ের দিন হচ্ছে মানে হলুদ ছোঁয়ার দিন হচ্ছে, গায়ে হলুদের দিন হচ্ছে সবাই হলুদ শাড়ি পরবে। তো দেখো জল ভরে চলেও এসেছি, এসে মামাকে দেখো স্নান করার জন্য বসিয়ে দিয়েছি। ঘড়িতে বাজে এখন কটা জানো? তিনটার মতো। অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, শীতকাল বলে কথা, ঠান্ডা লেগে যাবে, তাই আর বেশিক্ষণ কিন্তু লেট করব না। আর স্নান করার আগে দেখো মামার সাথে মামার বৌদিরা দেখো ছবি তুলে নিচ্ছে। আমিও ছবি তুলছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ব্লগটা কিন্তু আমি করছিলাম, তাই আর করতে পারিনি। তো মামার স্নান ধান কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে রাত্রেবেলা, তোমরা তো জানোই আমরা সবাই কিন্তু সাজুগুজু করে বরযাত্রী যাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। মামার বিয়ে বলে কথা, বরযাত্রী যাব না সেটা তো হতেই পারে না, আর সুন্দর করে সাজবো না সেটা কি, সেটা তো হতেই পারে না, তাই না বলো? আর হ্যাঁ, বিয়ে করতে যাওয়ার আগে এইভাবে কাপড়টা চারিদিকে ধরে মামা হচ্ছে মানে দিদা হচ্ছে মামাকে বলবে যে আমার জন্য কি আনতে যাচ্ছিস, আর মামা উত্তর দিবে যে তোমার জন্য বৌমা আনতে যাচ্ছে। এখন তো আর কেউ বলে না যে দাসী আনতে যাচ্ছি, এখন সবাই কিন্তু বলে বৌমা আনতে যাচ্ছি। দেখো বিয়ে বাড়িতে চলেও এসেছি, আর এসেই কিন্তু টিফিনটাও কিন্তু আমরা খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর চলো চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখাই। ওই যে দেখতে পাচ্ছ আমার ছোট্ট মামিকে, আর ওদিকে বাবান বাবানের পাপাকে তো দেখেই নিয়েছো। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত সাড়ে দশটা মতন। আর এখন হচ্ছে মালা বদল হচ্ছে। আর আমরা মালা বদলের সময় কিন্তু খুব নাচানাচি করেছি, এত মজা করেছি সত্যি কথা বলতে এরকম মজা কিন্তু আর এর আগেও আর করিনি সত্যি কথা বলতে। চলো মালা বদলটা আমরা দেখে নিই, আমার সাথে সাথে তোমরাও কিন্তু দেখো মালা বদলটা। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে কিন্তু একদমই ভুলো না, ঠিক আছে? তো দেখো মালা বদল কিন্তু হচ্ছে, আর খুব মজা করেছি। আর ছেলে মানে মামার জুতো লুকালু লুকিয়েছিল, খুব মজা কিন্তু আমরা করেছি। তো মালাবাদল কমপ্লিট হয়ে গেছে, তো বিয়েতে বসে পড়েছে, এই ফাঁকে চলে এসেছে খেতে। চলো মেনুটা তোমাদেরকে বলে দিই কী ছিল। প্রথমে ছিল নান ছিল, চানা মশলা ছিল, ভাত ছিল, স্যালাড ছিল, ডাল ছিল, আর ফিঙ্গার বেগুনি ছিল, ছিল হচ্ছে কাতল মাছের ভাপা ছিল, আর ছিল হচ্ছে ফ্রাইড রাইস, মাংস, আর ছোটো মাছের চচ্চড়ি, আর সব শেষে ছিল হচ্ছে চাটনি, মিষ্টি দুই রকম ছিল, আর ছিল হচ্ছে আইসক্রিম। আর এখানে সবাই মিলে বসে পড়েছি, মামা, মামি, মাসি, মেসোর সাথে, আর খুব কিন্তু মজা করেছে। আর ওদিকে তো বিয়ে হচ্ছেই, তোমরা তো জানোই। চলো আর বেশি বকবক করবো না, আগে খেয়ে নিই।
অনেক রাতে বিয়েবাড়ির থেকে এসেছি বলে ভিডিওটি আর কন্টিনিউ করতে পারিনি, তো ভাবলাম ভিডিওটি তো এন্ড করতেই হবে, তো হচ্ছে তাই ভাবলাম তোমাদের সাথে কথা বলে ভিডিওটি এখানে এন্ড করব। আর আজকে হচ্ছে বাসি বিয়ে, আর বাসি বিয়ে ব্লগও আসবে খুব শীঘ্রই। আর হ্যাঁ, ব্লগগুলি, বিয়ের ব্লগগুলি কিন্তু আসতে একটু লেট হবে, তোমরা চোখ রেখো চ্যানেলে। আর বিয়ে কমপ্লিট হওয়ার পরে ধীরে ধীরে আমি ব্লগগুলি দিব, ছাড়বো, তো তোমরা দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না, সমস্ত ব্লগগুলি দেখবে, খুব ভালো লাগবে বিয়ের ব্লগগুলি। তো ভিডিওটি আজকে এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এখানেই টাটা দিচ্ছি, দেখা হবে অন্য একটা ব্লগে।